আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওটি দেখছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ যারা নতুন করে কুয়েতে আসার অপেক্ষায় রয়েছেন। আপনারা অবগত রয়েছেন যে কুয়েতে বাংলাদেশিদের শর্ত শিথিল করা হয়েছে, স্বাভাবিক প্রক্রিয়ায় ভিসা বেরোচ্ছে। আর এই সময় রেকর্ড সংখ্যক প্রবাসী ভিসা কিনবেন। ভিসা কেনার আগে যে বিষয়গুলো জানার দরকার, কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই তথ্য জানার পর অনেক বাংলাদেশি আর্থিক বিনিয়োগে বিপজ্জনক পরিস্থিতি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ভিসা খরিদ করার আগে আপনাকে অবশ্যই এই বিষয়টি জানা প্রয়োজন। ভিসা কেনার পরে তখন আবার ঘুষ দিয়ে মেডিকেল ফিট করা, কুয়েতে এসে আনফিট হওয়া, অবৈধ হয়ে যাওয়া, দেশে যাওয়া সহ আরও নানান জটিলতা সৃষ্টি হয়। যারা ভিসা বিক্রি করছেন, যারা ভিসা বের করার সাথে জড়িত, তাদেরও এই বিষয়গুলো প্রচার প্রচারণা করা উচিত, যাতে করে আপনিও নিরাপদ থাকতে পারেন। কারণ একটি ভিসা বাতিল হলে আপনাকেও ক্ষতিপূরণ দিতে হয়, আবার সামাজিকভাবে হয়রানি তো রয়েছে। যারা নতুন করে যাবেন তাদেরকেও বলবো বিনিয়োগ করার আগে অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। ভিডিওটি শেয়ার করে দেন যাতে করে অগণিত মানুষ উপকৃত হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আপনি নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পাবেন। কুয়েতে নির্দিষ্ট এসআইভি পরীক্ষা ফলাফল সহ ব্যক্তিদের প্রবেশ নিষেধের উপরে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তা হুবহু এমন। কুয়েতের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর আহমেদ আল আওয়াদি নতুন মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত জারি করেছে যে ল্যাবরেটরি অ্যান্টিবডি পরীক্ষায় এইচআইভি, যেটা হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস, এর নির্দিষ্ট ফলাফল পাওয়া গেলে বসবাসের আবেদনকারী বা নতুন আগত প্রবাসীদের চিকিৎসাগতভাবে অযোগ্য ঘোষণা করা হবে। দেশে প্রবেশ নিষিদ্ধ ব্যক্তিদের তালিকায় রাখা হবে। মানে কুয়েতে আসলেও কুয়েত থেকে বহিষ্কার করা হবে, পুনরায় আর কুয়েতে তাকে প্রবেশ করতে দেওয়া হবে না। এই বিষয়টা আরও উল্লেখ করছি যে আপনারা যারা কুয়েতের ভিসা কিনবেন বা ভিসা কেনার প্রসেসিংয়ে রয়েছেন, যারা লোকজনের ভিসা বের করার অপেক্ষায় রয়েছেন, কুয়েতের যে সকল মেডিকেলগুলো মেডিকেল করিয়ে থাকে সেগুলোতে যাচাই করে নেবেন নতুন করে কুয়েতের সরকার যে নিষেধাজ্ঞা জারি করেছে, বিশেষ করে গামকা ভেরিফাইড মেডিকেলগুলোই কুয়েতের মেডিকেল করিয়ে থাকে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় স্পষ্ট করেছে যে এই সিদ্ধান্তের অধীনে এই ধরনের ক্ষেত্রে চিকিৎসাগত যোগ্যতা নির্ধারণের জন্য বিকল্প পদ্ধতি হিসেবে পিসিআর, পলিমারেজ চেইন রিঅ্যাকশন পরীক্ষা ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। ফলাফলের নির্ভুলতা এবং সম্প্রদায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য অনুমোদিত নিয়ম নিয়ম এবং পদ্ধতিগুলোর সম্পূর্ণ সম্মতি প্রয়োজন। মন্ত্রণালয় আরও যেটা নিশ্চিত করেছে, বাসিন্দার অ্যান্টিবডি পরীক্ষায় অনির্দিষ্ট ফলাফল দেখা যায়, তাদের অনুমোদিত ফি কাঠামো অনুসারে তাদের চিকিৎসাগত যোগ্যতা সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য দুটি অতিরিক্ত অ্যান্টিবডি পরীক্ষা এবং উভয় ধরনের ভাইরাসের জন্য দুটি পিসিআর পরীক্ষা করতে হবে। এই সিদ্ধান্তটি আগত প্রবাসীদের জন্য স্বাস্থ্য পরীক্ষা কঠোর করার লক্ষ্যে সাম্প্রতিক নিয়ন্ত্রক পদক্ষেপের একটি অংশ। এতে অনির্দিষ্ট হেপাটাইটিস সি কেস পরিচালনার জন্য পূর্বে জারি করা নির্দেশিকা অন্তর্ভুক্ত রয়েছে। মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে যে জনস্বাস্থ্য রক্ষা করা একটি আলোচনাযোগ্য অগ্রাধিকার এবং একটি সুস্থ ও নিরাপদ সমাজ বজায় রাখার জন্য চিকিৎসা পরীক্ষা এবং পদ্ধতিতে নির্ভুলতা এবং শৃঙ্খলা সর্বোচ্চ মান দাবি করে। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে যে এই সিদ্ধান্তটি স্বাস্থ্যবিধি আপডেট করার এবং প্রবাসী শ্রম স্ক্যানিংয়ের পরিচালনা উন্নত করার জন্য চলমান প্রচেষ্টার সাথে সামঞ্জস্যপূর্ণ। সর্বোচ্চ স্তরের নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করার জন্য এই খাতের সাথে যুক্ত প্রতিটি ব্যক্তিকে আহ্বান জানানো হয়েছে। আমরা আশা করব যে কোনো বাংলাদেশি যাতে এই ভুল না করেন। যাদের এই সংক্রান্ত জটিলতা রয়েছে আপনারা অবশ্যই ভিসা খরিদ করবেন না, নিজে বিপদে পড়বেন না, অন্যকেও বিপদে ফেলবেন না। আপনাদের মতামত কমেন্টস করবেন।